যে তৃণমূলকে একটা ভোটও নয় কারণ এই তৃণমূল যারা এখানে প্রধান বিরোধী শক্তি বিজেপির ভারতবর্ষে এই তৃণমূলের কোনো চিহ্ন নেই এই তৃণমূল ভারতবর্ষে কোনো লড়াইতেই নেই এই তৃণমূলকে কেউ যদি বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা আসনও দিয়ে দেন তারা কোনোদিন সরকার গঠনের কাছাকাছি আসতে পারবেন না সুতরাং এই তৃণমূলকে এই দুর্বৃত্ত দলকে ভোট দেওয়ার অর্থ এই দুর্বৃত্ত দলকে ভোট দেওয়ার অর্থ নিজেদের ভোট নষ্ট করা এটা আপনারা আপনাদের আত্মীয় স্বজন বান্ধব সকলকে বলে দেবেন শুধু এটাই নয় আরও কারণ আছে আমাদের প্রিয় বঙ্গভূমি আমাদের প্রিয় পশ্চিমবঙ্গকে যিনি ধ্বংস করছেন গত দশ বছর ধরে তার নাম তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি গত পরশু থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে স্বীকার করতে অগ্রাহ্য করেছি ওনার নামের সঙ্গে আমি আর মুখ্যমন্ত্রীর শব্দটা বসাই না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্বের একটা ঐতিহ্য আছে আপনারা জানেন স্বাধীনতা কাল থেকে আর এই দুর্বৃত্ত তৃণমূল ক্ষমতায় আসার আগে পর্যন্ত অনেক রাজনৈতিক দলের অনেক মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন অনেক নেতা সেই আসনে বসেছিলেন বিধান রায়ের কথা আমাদের মনে পড়ে প্রফুল্ল সেনের কথা আমাদের মনে পড়ে অজয় মুখার্জির কথা আমাদের মনে পড়ে আরও অনেকের কথা আমাদের মনে পড়ে কিন্তু এই রকম মিথ্যাচারী এই রকম ভাওতাবাজ। এই রকম দলাল তোলাবাজ দলের একজন প্রধান এর আগে কখনো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের হননি এই ভদ্র মহিলা পশ্চিমবঙ্গের সবচেয়ে গর্বের যে জায়গা সবচেয়ে গর্বের যে জায়গা শিক্ষা সেটাকে ধ্বংস করে দিয়েছেন এই শিক্ষার বিষয়ে দুর্নীতি প্রথম ধরা পড়েছিল আমার হাতে কিন্তু আমি আমার কথা বলার জন্য এখানে আসিনি আমি এসেছি ভারতবর্ষের বিচারালয় ভারতবর্ষের বিচার বিভাগে কথা বলার জন্যে তারা আবার আমার রায় খতিয়ে দেখেছে গত পরশু পুরো পরীক্ষাটা বাতিল করে দিয়েছে যেটা করার সাহস এমনকি আমিও পাই নি সাথের ওখানা রকমের দুর্নীতি সাথেরো রকমের দুর্নীতি তারা খুঁজে বার করে দিয়েছে যা আপনারা এর মধ্যেই জানেন এবং বলেছে যে এই তৃণমূল সরকারের এবং এই যারা চাকরি দেওয়ার দায়িত্বে ছিলেন তাদের অসহযোগিতার জন্য মুড়ি থেকে মিছরি আলাদা করা গেল না ফলে পুরো পরীক্ষা ব্যবস্থাটা বাতিল করতে হলো আজকে যে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থী তাদের মধ্যে যেমন জালিয়াত জাল প্রার্থী আছেন তেমন কিছু উপযুক্ত প্রার্থীও আছেন তাদের যে সবাইয়ের পরীক্ষা বাতিল করতে হলো তার জন্যে দায়ী একমাত্র এই জালিয়াতদের মুখ্যমন্ত্রী জালিয়াতদের মমতা বন্দ্যোপাধ্যায় এই জালিয়াতরা তাকে মুখ্যমন্ত্রী বলে ডাকতে পারেন ডাকুন কিন্তু আমরা আজ থেকে আর তাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না তাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে টেনে আমরা নামিয়ে দিলাম এই ধরনের জালিয়াত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে না পশ্চিমবঙ্গে বহু মনীষী আমি বলবো হ্যাঁ মনীষী তারা মুখ্যমন্ত্রী হয়েছেন আপনার হয়তো প্রফুল্ল সেনের নাম শুনেছেন তিনি কখনো নিজের পকেটে টাকা দোকান তিনি অবিবাহিত ছিলেন তারও ভাইপো ছিল আমরা কলকাতা শহরে থেকে দেখেছি তিনি ভাইপোট একটি সামান্য ঘরে ভাইপোট দেয়া তিনি তার জীবন শেষ করেছিলেন আজকে এই মুখ্যমন্ত্রীর ভাইবো আপনারা দেখুন সেই আমি নাম দিয়েছি ভাইবো ব্যানার্জি আপনারা যারা কলকাতায় যান বহু যান হরিশ মুখার্জি রোড যেখানে হাসড়া রোডের ওখানে মিশেছে সেখানে দেখবেন একটা প্রাসাদের মতো পাঁচতলা বা ছতলা বাড়ি সামনে বহু চাকর বাকর পুলিশ তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে পুলিশ তাদের চাকর বাকর হয়ে গেছে তাদের দল দাস হয়ে গেছে পাহাড়া দিচ্ছে আমার প্রশ্ন এই যে ভাইপো ব্যানার্জি এর বয়স তিরিশ বত্রিশ বছর তুমি কত বড় নেতা হে এত টাকা তুমি কামিয়েছ যে এত বড় বাড়ি করতে পেরেছ শোনা যায় তোমার বাড়ির নিচে ভল্ট আছে তুমি বলো দেখি তো আমার বাড়ির নিচে ভল্ট নেই বলো আমরা শুনতে চাই এই যে দুর্বৃত্ত ভাইপো ব্যানার্জি এ পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা চালাচ্ছে আড়ালে রেখে আপনারা জানেন কমিশনার পুলিশের পুলিশের কলকাতা নিযুক্ত হলে তার অফিস হয় লালবাজারে আপনারা কখনো ভাবতে পারেন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার কালীঘাট থানার ওসি হিসেবে কাজ করছেন এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার কালীঘাট থানার ওসি হিসেবে কাজ করেন কারণ সে এই ভাইপো ব্যানার্জির এবং মমতা ব্যানার্জির যাবতীয় তোলাবাজির টাকা পয়সা তিনি সংগ্রহ করেন তিনি সংগ্রহ করে উপযুক্ত জায়গায় পৌঁছে দেন না হলে এই অ্যাসিস্ট্যান্ট কমিশনার কখনো ওসির পদমর্যাদায় থাকতে পারতেন না তাকে মমতা ব্যানার্জি রেখে দিয়েছেন কোটি কোটি টাকা তারা পশ্চিমবঙ্গ থেকে লুটেছেন পাঠিয়েছেন দুবাই পাঠিয়েছেন থাইল্যান্ড সেখানে বড় বড়ো হোটেল বড় বড় অ্যাপার্টমেন্ট হাউস তৈরি করে রেখে দিয়েছেন আর এখানে পশ্চিমবঙ্গে আমি তো গ্রাম ঘুরছি এখন এর আগেও জানতাম এখন তাহলে স্পষ্ট হয়ে উঠছে আমার চোখের সামনে যে খেটে খাওয়া মানুষ সে তিনি অল্প অল্প মাইনের চাকরি করুন বা বেশি মাইনের চাকরি করুন একটা বাড়ি করতে গিয়ে তার মাথার ঘাম পায়ে ফেলা উপার্জন তাকে সেই বাড়ি তৈরির পেছনে খরচা করতে গিয়ে তারপরেও পুরো বাড়িটা তৈরি হয়ে ওঠে না তাহলে তোমাদের উত্তর দিতে হবে এই যে চোর চরচোর তোলাবাজ তৃণমূল তোমাদের উত্তর দিতে হবে তোমাদের পকেটে এত টাকা কোথা থেকে আসে কোথা থেকে আসে এত টাকা এর উত্তর আমরা চাই আমি এতক্ষণ আলাদা